Hello class 7, Learning with A A Priyar আজকের আয়োজনে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করছি তোমরা প্রত্যেকে ভীষণ ভালো আছো এবং সুস্থ আছো। আমাদের আজকের আলোচনার বিষয় হচ্ছে তোমাদের unit 1-এর লেসন 5-এর পার্ট সি এবং তোমাদের পেজ নাম্বার হচ্ছে 8। তো আমরা প্রথমে ইনস্ট্রাকশনটা একটু পড়ে নিব। দেখো, এখানে বলেছে ওয়ার্ক ইন পেয়ার্স। পেয়ার মানে হচ্ছে জোড়ায়, অর্থাৎ জোড়ায় কাজ করো। One of you is a customer, তোমাদের মধ্যে একজন হচ্ছে ক্রেতা বা customer, and the other is the shop assistant, এবং অন্যজন হচ্ছে দোকানের সাহায্যকারী। তারপর বলেছে দেখো, the following dialogue is not in the right order. Right মানে হচ্ছে সঠিক, অর্ডার মানে হচ্ছে ক্রম, অর্থাৎ নিচের যে ডায়লগ বা কথোপকথনটা দেওয়া আছে সেটার হচ্ছে যে ক্রমানুসারে এখানে দেখানো হয়েছে সেটা কিন্তু সঠিক না, অর্থাৎ এখানে লাইনগুলা এলোমেলো অবস্থায় দেওয়া আছে। এখানে এ থেকে আই পর্যন্ত যে কয়টা লাইন দেখতে পাচ্ছি সেগুলো হচ্ছে এলোমেলো অবস্থায় আছে। এখন বলছে যে write the dialogue in correct order and act it out. এখন কি করবে? এখন এই ডায়লগ বা কথোপকথনটাকে তোমরা সঠিক ক্রম অনুসারে সাজাবে, অর্থাৎ যে লাইনটা আগে যাবে সেটা আগে লিখবে, যেটা পরে সেটা মানে সিরিয়াল অনুসারে তোমরা ঠিক করে নিবে। অ্যান্ড অ্যাক্ট it out, এবং সেটা কি করবে তোমরা অভিনয় করে দেখাবে। তো দেখো, আমাদের প্রথম সেন্টেন্সটা হচ্ছে thanks. তো আমরা যখন একটা ডায়লগ শুরু করি বা কারোর সাথে কথা বলা শুরু করি তখন নিশ্চয়ই কাউকে ধন্যবাদ দিয়ে সাথে সাথে শুরু করি না, তাই না? Thanks তো কখনো একটা প্রথম সেন্টেন্স হতে পারে না। আচ্ছা, তারপর দেখো বি নাম্বারে বলেছে যে hello, can I help you, মানে ওহে আমি কি তোমাকে সাহায্য করতে পারি। তো তাহলে দেখো বি নাম্বারটাকে কিন্তু আমরা নাম্বার ওয়ানে রাখতে পারি, তাই না? আচ্ছা, এখন তুমি যখন কাউকে জিজ্ঞেস করছো যে হ্যাঁ আমি কি তোমাকে সাহায্য করতে পারি কি না, তাহলে সে তার প্রতি উত্তরে ওরকমই কিছু একটা বলবে। কিন্তু আমাদের সিতে রয়েছে যে ইয়েস অ্যান্ড ইরেজার টু, হ্যাঁ একটা ইরেজারও লাগবে। তারপর ডিএ বলেছে যে 15 টাকা প্লিজ, হ্যাঁ দয়া করে 15 টাকা। Here you আর মানে এই নিন। এফ এ বলছে যে শিওর মানে অবশ্যই, এনিথিং এলস মানে আর কিছু কি লাগবে। এরপর জিএ বলছে here is the money, এই নিন টাকা। এইচ নাম্বারে বলছে যে how much মানে দাম কত। আর I A বলছে যে can I have a pencil, অর্থাৎ আমি কি একটা পেন্সিল পেতে পারি। তাহলে দেখো যেহেতু আমরা প্রথম সেন্টেন্সটাকে বিতে ধরেছি যে hello can I help you, এটা যদি আমাদের প্রথম লাইন হয়, তাহলে আমরা দ্বিতীয় লাইনে কিন্তু এটা বলতে পারি যে can I have a pencil, অর্থাৎ আমি কি একটা পেন্সিল পেতে পারি? ওকে, তারপর দেখো এরকম যদি বলে থাকে তাহলে সে কি বলবে যে শিওর, যে হ্যাঁ অবশ্যই, এনিথিং এলস, আর কিছু কি লাগবে? তাহলে এফ নাম্বার হবে আমাদের 3 নাম্বার সেন্টেন্স, তাই না? আচ্ছা, তারপর দেখো যে সে যেহেতু জিজ্ঞেস করছে যে আর কি কিছু লাগবে, তখন অন্যজন বা ক্রেতা বলবে ইয়েস অ্যান্ড ইরেজার টু, হ্যাঁ একটা ইরেজারও লাগবে। সুতরাং সি নাম্বারটাকে দিতে পারো হচ্ছে তুমি নাম্বার 4-এ। এরপর সে বলছে যে here you আর, অর্থাৎ এই নিন। সে যেহেতু ইরেজার চাইলো, তখন দোকানের যে অ্যাসিস্ট্যান্ট সে কী করলো, ইরেজারটা দিল এবং দিয়ে বলল এই নিন। আর এই নিন শব্দ বাক্যটার english হচ্ছে here you আর। তাহলে এটা চলে যাবে হচ্ছে আমাদের নাম্বার 5-এ। এরপর দেখো যেহেতু সে একটা ইরেজারও কিনেছে, হ্যাঁ একটা পেন্সিলও কিনেছে, তাহলে এটার টোটাল দামটা কত সেটা নিশ্চয়ই সে জিজ্ঞেস করবে। সেজন্য তোমরা নাম্বার 6-এ বসাতে পারো হচ্ছে এইচ নাম্বারকে, ঠিক আছে? তখন ক্রেতা বলল যে how much, মানে দাম কত। এরপর শপকিপার বলল বা শপ অ্যাসিস্ট্যান্ট বলল যে 15 টাকা। সো ডি নাম্বারটা তোমার যাবে হচ্ছে নাম্বার 7-এর ক্ষেত্রে, যে 15 টাকা প্লিজ, অর্থাৎ 15 টাকা। তারপর দেখো যখন সে 15 টাকা বলল, এরপরে কাস্টমার কি করবে, নিশ্চয় তাকে টাকাটা দিবে। দেওয়ার পর বলবে হচ্ছে যে এই নিন টাকা। তো সেক্ষেত্রে আমরা জি নাম্বারটাকে লিখতে পারি হচ্ছে 8-এ, হ্যাঁ, যে here is the money, এই নিন টাকা। এরপর সর্বশেষ যেটা আমরা বলতে পারি, যেহেতু কেনাকাটাও শেষ, টাকা দেওয়াও শেষ, সেক্ষেত্রে সে একটা কী করতে পারে, একটা ধন্যবাদ দিতে পারে। তো আমাদের সর্বশেষ লাইনটা যাবে হচ্ছে এই, অর্থাৎ নাম্বার 9-এ চলে যাবে হচ্ছে এই। তো এইভাবে করে তোমরা জিনিসটাকে সাজাবে। আমি একটু সিরিয়ালটা এখানে লিখে দিচ্ছি। প্রথমে যাবে হচ্ছে বি, তারপরে হচ্ছে আই, এরপর হচ্ছে এফ, তারপর সি, ই, এইচ, এরপর ডি, তারপর হচ্ছে জি এবং সর্বশেষ হচ্ছে এ। এইভাবে ক্রম অনুসারে তোমরা ডায়লগটা সাজাতে পারো। আজকের ভিডিওটা আমি এখানে শেষ করব, কিন্তু যাওয়ার আগে একটা রিকোয়েস্ট, সেটা হচ্ছে ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবে, ফ্রেন্ডদের সাথে শেয়ার করবে। ইনশাআল্লাহ পরবর্তীতে আমি তোমাদের লেসন 6 নিয়ে আলোচনা করব। সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো আর Learning with A A প্রিয়ার সাথেই থাকো। আল্লাহ হাফেজ।